একটা জীবনকে সুন্দরভাবে বাঁচতে হলে আরেকটা জীবনের ছোঁয়া লাগে। আমি মনে করেছিলাম তোমার ভালোবাসার স্পর্শে আমার জীবনটাকে সাজাবো।
সম্প্রতি বাবা দিবসে শাকিব খান ও সন্তানদের নিয়ে ফেসবুকে পাল্টাপাল্টি স্ট্যাটাস দিয়েছেন অপু বিশ্বাস ও শবনম বুবলি। এরপরই নেটিজেনরা বলেছেন, দুজনে একজনকে শাকিব খানকে নিয়ে স্ট্যাটাস দিলে বা কারো মন্তব্য করলে কিছুক্ষণ পরই অন্যজন তার প্রতিক্রিয়া নিয়ে হাজির হন। বিষয়গুলো নিয়ে যেন এক প্রকার ক্লান্ত ও বিরক্ত অপু বিশ্বাস। তাই রোববার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে ভক্ত, অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে স্পষ্ট এক বার্তা দিয়েছেন অভিনেত্রী, যেখানে অভিনেত্রী জানিয়েছেন, কোনো ধরনের অসুস্থ প্রতিযোগিতায় থাকতে চাই না আমি। আপাতত নিজের কাজ ও সন্তানদের নিয়েই ব্যস্ত থাকতে চান তিনি। এদিন প্রাক্তন স্বামী শাকিব ও ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে তোলা একটি ছবি ফেসবুকে প্রকাশ করেন অপু বিশ্বাস। লিখেছেন, প্রিয় ভক্ত, অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করেছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সাথে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সাথে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনো সেই বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়। এরপর অপু লিখেন, আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা। ক্যামেরার বাইরে আমার জীবনটা একজন নারীর মতোই, হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। অপু বিশ্বাসের স্পষ্ট বার্তা, আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনেই কেটেছে। সেখানে লুকোচুরি নেই, নাটক করার কিছু নেই। আমার ছেলের জন্য সময় দিই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি। এটা সম্পূর্ণ ওর মানসিক বিকাশ ও সুন্দর শৈশবের জন্য। এটিকে ঘিরে কারো অস্তিত্ব তৈরি হলে সেটার দায় আমার নয়। আমি অনেকদিন ধরেই দেখেছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরই যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু হয়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় নেই। সম্মান নিজে অর্জন করতে হয়, অন্যকে ছোট করে নয়। এখন থেকে আমি শুধু নিজের কাজ, নিজের ছেলে, নিজের ভক্তদের সময় দিতে চাই। কারোর সাথে পাল্লা দেওয়ার জন্য আমি এখানে আসিনি। আমি নিজের জায়গায় স্বাচ্ছন্দ্যে আছি। যারা আমাকে ভালোবাসেন, পাশে আছেন, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আমি আপনাদের বিশ্বাস ভাঙতে চাই না, আর নিজের ব্যক্তিত্ব নষ্ট করে কারোর সঙ্গে পা মেলাতে রাজিও নই। ভালোবাসা অম্লান থাকুক। একথাই লিখেন তার ফেসবুক পেজে। তার একসঙ্গে থাকতে চায় এবং তার ছেলেকে নিয়ে সুন্দর একটি জীবন কাটাতে চায়। দর্শক, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ইনফরমেশন 020 পাশে থাকুন। ধন্যবাদ।
পবিত্রতা, যে ভালোবাসায় এত শক্তি, সে ভালোবাসা উপেক্ষা করার শক্তি যে আমার নেই।
শাকিবখান আর অপু বিশ্বাস।